কান্দিতে কোথাও রক্তদান শিবির, আবার কোথাও কেক কেটে জন্মদিন পালন বিধায়কের। বৃহস্পতিবার দিনভর জন্মদিনের অনুষ্ঠানে সামিল বিধায়ক Apurba Sarkar. মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
সকাল থেকেই জন্মদিন পালনে সামিল হলেন কান্দির বিধায়ক তথা বহরমপুর murshidabad সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি Apurba Sarkar. বৃহস্পতিবার বিধায়কের জন্মদিনে kandi বাসস্ট্যান্ড এলাকায় শ্রমিক সংগঠনের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এর পাশাপাশি পুরন্দরপুর এলাকায় ছাত্র যুবদের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। অনাথ আশ্রমেও শিশুদের সাথে সময় কাটান বিধায়ক। দলীয় নেতৃত্বের পক্ষ থেকে বিধায়ককে জন্মদিনের শুভেচ্ছা জানানো হয় দিনভর।
আধুনিক যুগে দাঁড়িয়ে এই জন্মদিন ছোটোবেলায় পালন হতো না। এই এখন যত আমরা বিজ্ঞানে এগোচ্ছি, এসব জন্মদিন পালনের ব্যবস্থা পাকাপাকিভাবে আমাদেরকে, আমাদের সমাজকে গ্রাস করছে। আমি তো সমাজের বাইরে নই, অঙ্গ হিসাবে নিশ্চিতভাবে আমার সহকর্মী, আমার গুরুজন, আমাদের সমস্ত রকম দলীয় বা সামাজিক বা কোনো প্রতিষ্ঠান সবারই আবদার মেটাতে জন্মদিনের মধ্য দিয়ে দিনটা অতিবাহিত হচ্ছে।